গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। তো দেখো, সকাল সকাল উঠে পড়েছি আর ঘুম থেকে উঠে একদম ফ্রেশ ট্রেশ হয়ে বাসি কাজ সেরে এখন বসে পড়েছি একটু জল খেতে। সকালে উঠেই আমার একটাই ইয়ে যে আগাগোড়াই, মানে আগে আমি জল খাই খালি পেটে, এটা খাওয়া খুব ভালো। তো জল খেতে খেতে ভাবলাম যে শুধু জল খাবো, কখন টিফিন করবো, তাহলে একটু ইয়ে করে নিই, একটু বিস্কুট খেয়ে নিই। তো আমি জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে বিস্কুট খাচ্ছি, তো তোমরা কিছু কেউ অন্যরকম ভেবো না, আমি এটা খাই, আমার ভালো লাগে আর কি। তো এখন ওটাই খাবো, খেয়ে তারপরে কি টিফিন বানাই দেখি, তারপর তো আবার রান্না বান্না আছেই। আবির এখনও ঘুম থেকে ওঠেনি, তো ওঠার আগেই আমি ভাবছি টিফিনটা বানানোর রেডি করে নিই, রান্না বান্না কী করবো সব গুছিয়ে নিই, না হলে উঠেই আবার তাড়াহুড়া করবে বেরোনোর জন্য। তো চলো দেখতে থাকো, আর ব্লগটা আজকে শুরু করছি, তোমরা দেখতে থাকো। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। তো চলে এসেছি, কাজবাজ সব আমার কমপ্লিট, আর এখন রান্না চাপিয়ে দিলাম। রান্না বলতে আজকে বিশেষ কিছু রান্না করব না, তখন কারণ হচ্ছে আবির বলছে যে ও আজকে ব্রেকফাস্ট করেই চলে যাবে, ও খাবে না। তাই বললাম ঠিক আছে। ওর এক এক দিন এক এক রকম, কখনো কখনো ভাত খেয়ে যায়, কখনো কখনো এমনি টিফিন করেই চলে যায় সকালে, বোঝা মুশকিল। তো যাই হোক, আমি চালটা ধুয়ে দিয়ে দিলাম। তো দুপুরে আমাকে তো খেতে হবে, তো আমার রান্না করতে হবে, ওই জন্য বিশেষ কিছু করব না, হালকা ফুলকার ওপরই চালাবো। তো কি রান্না করবো না করবো তোমরা তো দেখতেই পাবে। আমি এখন চিন্তা করছি কি বানাবো। আমার না ও না খেয়ে গেলে না আর কিছু করতে ইচ্ছা করে না, রাতের দিকে কিছু একটা বানিয়ে নেবো, এখন যা হোক কিছু একটা করি। দুটো দুটো দাও।
ছোট হবে না।
তো আর একজন এখন বলছে আখের রস খাবে, আর এই কাকুটা প্রতিদিনই আমাদের এখান থেকে, আমরা প্রায়ই খাই, আর কাকু এখান থেকে যায় আর জোরে জোরে ওই চাকাটা ঘোরাতে ঘোরাতে যায়। তা আবির বলছে ওই দেখো চলে এসেছে কাকু, তো চলো নিয়ে নাও। তো দুজনের জন্য দুটো আখের রস নিয়ে নিলাম। সকালবেলা এটা খাওয়া খুব ভালো খালি পেটে। তো আমার তো মোটামুটি বিস্কুট জল সব চলে গেছে পেটে, আবির খালি পেটে আছে, ও খালি পেটেই খাবে। তো চলো আখের রসটা নিই, নিয়ে টাকা দিয়ে তারপরে যাই, গিয়ে খাওয়া দাওয়া করি। ও তো তোমাকে ধরো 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 ধরো।
ঠিক আছে,
চলে এসছে আখের রস। এই উঠে পড়ো, খেয়ে নাও। আবিরের কর্নফ্লেক্স রেডি, গুড কর্নফ্লেক্স, খেয়ে বেরিয়ে যাবে। আমি আর খাবো না এটা। আর এর মধ্যে দিয়েছি একটু কলা আর কাজু বাদাম, এই যে, আর কিশমিশ, ব্যাস, আর কিছু দিইনি, আর কোনো ফল সেরকম কিছু নেই এর মধ্যে দেওয়ার মতো। সেটা হয়ে গেল। কর্নফ্লেক্সটা একটু অল্প ছিল, এটা আবার আনতে হবে। চলো, এই চলে এসো। আবিরের খাওয়া হয়ে গেছে টিফিন, এখন ডিম সেদ্ধ করে দিলাম, ওটা খেয়ে বেরিয়ে যাবে। বাস আমার কমপ্লিট। আবির তো জলখাবার খেয়ে চলে গেছে কাজে। তো এটা আছে ভেন্ডি আলু ভাজা, এটা হচ্ছে ভাত, এখানে আছে ডিমের অমলেট, আর এখানে আছে পাতলা করে মসুরির ডাল। বেশি পাতলা হয়ে গেছে, যাই হোক। এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ মেনু, এটা আমার। আর রাতে কিছু একটা বানিয়ে নেব।
গুড ইভিনিং বন্ধুরা, আজকে এই উঠলাম জাস্ট ঘুম থেকে, আর দেখছি সন্ধে হয়ে গেছে। তো প্রচুর ঘুমিয়েছি, চোখ মুখ দেখে নিশ্চয়ই বুঝতে পারতো, মানে পারছো আর কি, মুখ পুরো ফুলে গেছে। এত ঘুমিয়েছি মনে হচ্ছে কতকাল ঘুমাইনি, শুয়েছিলাম ঘুমিয়ে পড়েছি। এত মানে ল্যাদ লাগছে যেন মনে হচ্ছে কতদিন আমি যেন ঘুমাইনি, এরকম মনে হচ্ছে। ব্যাপক ঘুমিয়েছি। আর এখন উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, এবার একটু সন্ধেবাতি দিয়ে দিই, তারপরে দেখি কি করি। চলো সন্ধেটা দিয়ে দিই, সন্ধে হয়ে গেছে অনেকক্ষণ আগে।
চলো এগুলো এখন ফটাফট সব ছাড়িয়ে ফেলি, আমার কাজটা অনেকটা এগিয়ে থাকবে। এখন তো করার মতো কিছু নেই সন্ধ্যাবেলা, সেরকম কিছু নেই, খালি রাতের জন্য একটু রান্না করব অল্প, কারণ দুপুরে সেরকম কিছু করিনি। চলো করে নি ফটাফট।
এত মশা হয়েছে না, আমি কি বলবো, একটু শান্তি করে বসা যাচ্ছে না। দুপুর দুপুর জানলা দরজা বন্ধ করে দিই, তাও যে কোথা থেকে মশা ঢুকে, ঘরেই থাকে ওগুলো লুকিয়ে মনে হয় সন্ধ্যাবেলা বেরোয়, একেবারে শান্তি নেই মশা চালিয়ে।
সব মটরগুলো ছাড়ানো হয়ে গেছে, এগুলো এবার রেখে দেবো। আর রাতে ভাবছি একটু বেগুন ভর্তা বানাবো। এই যে বেগুন, এটা পোড়া করব। বেগুনটা এনেছি অনেক দিন, তার খাওয়াই হচ্ছে না, দেখি চলো বানিয়ে ফেলি, অনেক রাত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। হয়ে গেছে বেগুন পোড়া, এখন ভালো করে ছাড়িয়ে নেবো।
তো বেগুনটা এবার ছাড়িয়ে নেবো, একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, এত গরম না। আর ওদিকে টমেটো একটাও পুড়িয়েছিলাম, ওটাকে এর সঙ্গে একসাথে করেই মেখে নেবো। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি রাতের জন্য, আর বেগুন পোড়া আর ফুলকপি আলুর তরকারি করবো রাতে, এই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর ওবেলা ডাল রয়েছে, আর একটু আলু ভাজলে ভাজতে পারি, ওটা এখনও ঠিক নেই। তো এই হচ্ছে রাতের ডিনার। আর কালকে রবিবার, কালকে একটু কিছু দেখি ভালো মন্দ কিছু রান্না করব, দেখা যাক। আর তো চলো এই আর কি, আর তো কিছু নেই আজকের মতো, তাহলে এখানেই শেষ করছি, আর তো কিছু দেখানোর নেই। তো তোমরা দেখতে থাকো, আর কেমন লাগলো আজকের ব্লগটা জানিও, ভালো লাগলে লাইক করে দিও। যারা চ্যানেলে নতুন চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো এইটুকুই, দেখা হবে খুব শিগগিরই নতুন একটি ব্লগের সঙ্গে। তো সবাই ততদিন খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ব্লগ দেখতে থেকো। আজকের মতো এইটুকুই, চলো tata, bye bye, good night.